চারিদিকে ট্রেন্ড চলছে বয়কট মালদ্বীপের। মালদ্বীপ, যেটি ভারতবর্ষের দক্ষিণ প্রান্তে অবস্থিত অত্যন্ত ছোট একটি দেশ, যার জনসংখ্যা শুধুমাত্র 5 লাখের কাছাকাছি। আর এখনও পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় প্রায় 10 লাখেরও বেশি বয়কট মালদ্বীপের ট্রেন্ড চালানো হয়েছে। শুধু সাধারণ মানুষ নয়, আমাদের দেশের বিভিন্ন সেলিব্রিটিরাও মালদ্বীপের পরিবর্তে লাক্ষাদ্বীপে যাওয়ার কথা বলছে। অক্ষয় কুমার, সালমান খান, সেহবাগ, সচিন তেন্ডুলকার, আরও অনেক সেলিব্রিটিরাও মালদ্বীপের পরিবর্তে লাক্ষাদ্বীপ যাওয়ার কথা বলছে। প্রায় 2000-এরও বেশি মালদ্বীপের ফ্লাইট টিকিট ক্যান্সেল করা হয়েছে। আর সেই কারণে মালদ্বীপ ভার্সেস লাক্ষাদ্বীপেরও একটা ট্রেন চালু হয়েছে। যে মালদ্বীপ একটা সময় ভারতের বন্ধু ছিল, সেই মালদ্বীপকেই ভারতবর্ষের মানুষ আজকে কেন বয়কট করছে? ভারতের সাথে মালদ্বীপের বিবাদের কারণ কি? আর এইসবের মধ্যে লাক্ষাদ্বীপই বা কিভাবে ইনভলভ হলো? এই ভিডিওতে তা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। হ্যালো বন্ধুরা, আমি সাহিল, সাহিল টক্সের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এই বিবাদের পিছনের মূল কারণ কি তা সম্পর্কে আপনার মনের সমস্ত ধারণা ক্লিয়ার হয়ে যাবে। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে একটু ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। সমস্ত বিবাদের শুরু হয় এবছরের জানুয়ারি মাসে, যখন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপে ভ্রমণে যান এবং জানুয়ারি মাসের 4 তারিখে তিনি তার টুইটার হ্যান্ডেলে কটা ফটো পোস্ট করেন, আর যে ছবিগুলিতে তিনি লাক্ষাদ্বীপের সৌন্দর্য সম্পর্কে বর্ণনা করেন আর সকল ভারতবাসীকে আহ্বান জানান লাক্ষাদ্বীপ ভ্রমণ করার জন্য। লাক্ষাদ্বীপ আমাদের দেশের দক্ষিণ প্রান্তে অবস্থিত এবং আমাদের দেশেরই একটি অংশ। চারিদিকে ভারত মহাসাগরে ঘেরা মাঝখানে ছোট্ট দ্বীপ লাক্ষাদ্বীপ, যেখানকার প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত মনোরম। চারিদিকে নীল সমুদ্র, কোরাল বিচ এবং মনোরম আবহাওয়া। আর এই সব কিছুর কারণেই প্রধানমন্ত্রী প্রভাবিত হয়ে আমাদের দেশের মানুষকে আহ্বান জানান যে তারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশের দ্বীপে না ঘুরতে গিয়ে লাক্ষাদ্বীপ ভ্রমণে আসুক। আর এই ছবিগুলি পোস্ট করার পরপরই মালদ্বীপের কয়েকজন ডেপুটি মিনিস্টার আমাদের দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কটূক্তি করা শুরু করে। মালদ্বীপের ডেপুটি মিনিস্টার মারিয়াম সিউনা প্রধানমন্ত্রীকে জোকার বলেন এবং ইসরায়েলের পাপেটও বলে। শুধু তাই নয়, আবদুল্লাহ মেহজুম, মালসা শরীফ প্রমুখ নেতারা শুধু প্রধানমন্ত্রী নয়, ভারতবাসীদের সম্পর্কেও কটূক্তি করে। আর তার পরপরই সোশ্যাল মিডিয়ায় যেন একটা যুদ্ধ সৃষ্টি হয়। আমাদের দেশবাসীরা সোশ্যাল মিডিয়ায় বয়কট মালদ্বীপের ট্রেন চালায়, মালদ্বীপে যাওয়ার ফ্লাইট টিকিটও ক্যান্সেল করে, হোটেল বুকিং ক্যান্সেল করে। মালদ্বীপের নেতারা হঠাৎ করে ভারতবাসী এবং ভারতের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এমন মন্তব্য কেন করলো? তার কারণ হিসেবে তারা জানিয়েছে, ভারতের প্রধানমন্ত্রী সবাইকে লাক্ষাদ্বীপে আসার আমন্ত্রণ জানিয়ে একটি পর্যটন কেন্দ্র হিসেবে মালদ্বীপকে ছোট করছে। লাক্ষাদ্বীপ থেকে কিছুটা দূরেই অবস্থিত মালদ্বীপ। কম বেশি প্রায় 1200টি দ্বীপ মিলে গঠিত হয়েছে মালদ্বীপ, আর যার মধ্যে কেবলমাত্র 200টি দ্বীপেই মানুষ বসবাস করে, বাকি দ্বীপগুলি বাসের অযোগ্য। সারা বিশ্বে পর্যটনের একটি কেন্দ্র হিসেবে মালদ্বীপ বিখ্যাত।
মালদ্বীপের নেতারা জানিয়েছেন প্রধানমন্ত্রী লাক্ষাদ্বীপে গিয়ে লাক্ষাদ্বীপের ট্যুরিজমকে প্রমোট করছে, সবাইকে লাক্ষাদ্বীপে যাওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছে, আর সেই কারণেই মালদ্বীপের ট্যুরিজম ছোট হচ্ছে সবার কাছে। তারা আরও জানিয়েছেন মানুষ যাতে মালদ্বীপে না যায় তার পরিবর্তে লাক্ষাদ্বীপে যায়, সেই কারণেই তিনি ওখানে গিয়ে ফটোশ্যুট করেছেন। কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী সোশ্যাল মিডিয়ায় লাক্ষাদ্বীপ নিয়ে যে পোস্ট করেন, সেই পোস্টে তিনি একবারও মালদ্বীপের উল্লেখ করেননি। তিনি শুধু লাক্ষাদ্বীপ সম্পর্কেই আলোচনা করেছেন। আর কোনো দেশের প্রধানমন্ত্রী যে দেশের 140 কোটি মানুষকে রিপ্রেজেন্ট করে, সে নিশ্চয়ই দেশের কোনো জায়গার ট্যুরিজমকে প্রমোট করতে পারে, তা করার জন্য তার সম্পূর্ণ অধিকার আছে। যে মালদ্বীপ একটা সময় ভারতের অত্যন্ত ভালো বন্ধু ছিল, সেই মালদ্বীপ আজকে কি করে ভারতের বিরোধিতা করছে? যদিও মালদ্বীপের সরকার ওই যুব নেতাদের সাসপেন্ড করেছে আর জানিয়েছে তারা যে মন্তব্য করেছেন সেটি মালদ্বীপ সরকারের মন্তব্য নয়, সেগুলি তাদের ব্যক্তিগত মতামত। ভারত এবং মালদ্বীপের বিবাদের প্রধান কারণ হলো 77টি ভারতীয় সৈন্য এবং 2টি হেলিকপ্টার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 77টি সৈন্য এবং 2টি হেলিকপ্টার। তার জন্য ভারত আর মালদ্বীপের কেন বিবাদ শুরু হলো তা সম্পর্কে জানবো। তার আগে ভারত এবং মালদ্বীপের সম্পর্ক সম্পর্কে আসুন একটু জেনে নিই। ম্যাপটিকে ভালো করে দেখলে লক্ষ্য করা যাবে মালদ্বীপের সবথেকে কাছের দেশ হলো আমাদের ভারতবর্ষ। আর মালদ্বীপ অত্যন্ত ছোট্ট একটি দেশ, যা আমাদের দেশের যে কোনো রাজ্যের থেকেই আয়তনে ছোট। তাই মালদ্বীপের সুবিধা অসুবিধায় যে দেশ সবথেকে আগে তাকে সাহায্য করতে পারবে তা হলো আমাদের দেশ। 1988 সালে মালদ্বীপের কয়েকজন বিদ্রোহীদের সহায়তায় শ্রীলঙ্কার একটি মিলিটান্ট গ্রুপ হাতিয়ার নিয়ে মালদ্বীপকে আক্রমণ করে মালদ্বীপের সরকার পাল্টে ফেলার জন্য। এবং তখন মালদ্বীপের প্রেসিডেন্ট মাইমুন আব্দুল গায়ুম ভারত সরকারকে সাহায্যের জন্য আবেদন জানায়। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী সঙ্গে সঙ্গে মালদ্বীপকে সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং ভারতের সেনাবাহিনী মালদ্বীপে প্রবেশ করে। মালদ্বীপে অপারেশন ক্যাকটাস লঞ্চ করা হয় এবং বিদ্রোহীদেরকে দমন করা হয়। 2004 সালে মালদ্বীপে সুনামি আসে এবং যে সুনামির কারণে প্রায় 100 জনেরও বেশি মানুষ মারা যায়। আর সেই দুর্যোগের মোকাবিলায় ভারতবর্ষই মালদ্বীপকে প্রথম সাহায্য করেছিল। শুধু তাই নয়, 2014 সালের ডিসেম্বর মাসে মালদ্বীপের একটি ওয়াটার প্ল্যান্ট ধ্বংস হয়ে যাওয়ার কারণে মালদ্বীপে জলসংকট দেখা যায়, মানুষ জলের অভাবে ভোগে। আর আমাদের দেশের সরকারই পরপর দুদিন 10টি প্লেনে করে জল ভর্তি করে মালদ্বীপকে সরবরাহ করে। শুধু তাই নয়, মালদ্বীপের সবথেকে বড় হসপিটাল ইন্দিরা গান্ধী মেমোরিয়াল হসপিটালও ভারতবর্ষেরই বানানো। তাছাড়া মালদ্বীপে the state bank of ইন্ডিয়াও আছে, যেগুলি মালদ্বীপ সরকারকে লোন দেয় বিভিন্ন রিসর্ট বানানোর জন্য। এছাড়াও মালদ্বীপের ডিফেন্স, এডুকেশন, হেলথ এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টেও ভারতের গুরুত্ব অপরিসীম। মালদ্বীপের ইনকামের প্রায় 28% আসে পর্যটন শিল্প থেকে, আর তার পেছনে ভারতবাসীদের ভূমিকা অত্যন্ত বেশি, কারণ প্রতি বছর প্রায় 2 লাখের কাছাকাছি ভারতবাসীরা মালদ্বীপে ঘুরতে যায়। আর শুধুমাত্র 2023 সালে 2 লাখেরও বেশি ভারতবাসী মালদ্বীপে ঘুরতে গেছে। ভারত মালদ্বীপের সবথেকে কাছে অবস্থিত দেশ হওয়ায় মালদ্বীপের নিত্য প্রয়োজনীয় সামগ্রীও সরবরাহ করে আমাদের দেশ।
আর আমাদের দেশের যে 77টি সৈন্য মালদ্বীপে আছে, তারা মালদ্বীপের সৈন্যবাহিনীকে ট্রেনিং দেয়। মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের রিপোর্ট অনুযায়ী মালদ্বীপের সৈন্যদের 70% ট্রেনিং আমাদের দেশের সৈন্যরাই দেয়। প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে মোকাবিলা করার জন্য এবং মানুষজনকে দ্রুত একটা দ্বীপের থেকে আরেকটা দ্বীপে নিয়ে যাওয়ার জন্য ভারতবর্ষ মালদ্বীপকে দুটো হেলিকপ্টারও দিয়েছিল। আর ভারতের যে 77টি সৈন্য মালদ্বীপে আছে, তারা এই হেলিকপ্টারগুলিকে দেখাশোনাও করে। প্রায় 30 বছর ধরে মালদ্বীপে রাজতন্ত্র চলত, অর্থাৎ একজন ব্যক্তি মালদ্বীপকে শাসন করত। কিন্তু 2008 সালে মালদ্বীপে নতুন সংবিধান চালু হয় এবং গণতন্ত্রের প্রতিষ্ঠা হয়। আর সেই বছরের নির্বাচনে মালদ্বীপে জয়লাভ করে এমডিপি পার্টি। মালদ্বীপের প্রেসিডেন্ট পদে নিযুক্ত করা হয় মোহাম্মদ নাশিদকে। তার সময়কালে ভারত এবং মালদ্বীপের সম্পর্ক অত্যন্ত ভালো ছিল। মোহাম্মদ নাশিদের অনুরোধেই ভারত সরকার তখন মালদ্বীপকে এই দুটি হেলিকপ্টারও দিয়েছিল এবং বিভিন্ন মিলিটারি ইকুইপমেন্ট দিয়েছিল। 2012 সাল আসতে আসতেই মালদ্বীপের মধ্যে রাজনৈতিক বিবাদ শুরু হয়। সেই কারণেই 2013 সালের নির্বাচনে এমডিপি পার্টি হেরে যায়। মালদ্বীপে জয়লাভ করে পিপিএম পার্টি আর নতুন প্রেসিডেন্ট পদে নিযুক্ত হয় আবদুল্লাহ ইয়ামিন আব্দুল গায়ুম। এই পার্টির উপরে চায়নার ইনফ্লুয়েন্স বেশি ছিল। সেই কারণে 2016 সালে যে দুটি হেলিকপ্টার ভারতবর্ষ মালদ্বীপকে দিয়েছিল, সেই দুটি হেলিকপ্টার ফিরিয়ে নিতে বলে পিপিএম দল এবং মালদ্বীপের ছোট বড় বিভিন্ন প্রজেক্ট চাইনিজ কোম্পানিকে দেওয়া হয়। কিন্তু 2018 সালের নির্বাচনে পিপিএম পার্টি হেরে যায় এবং এমডিপি পার্টি আবার ক্ষমতায় আসে। মালদ্বীপের নতুন প্রেসিডেন্ট হয় ইব্রাহিম মোহাম্মদ সলি। ইব্রাহিম সলি প্রেসিডেন্ট হওয়ার পরপরই যে দুটি হেলিকপ্টার ভারতবর্ষ দিয়েছিল সেগুলো ফিরিয়ে দেওয়ার বদলে তার কন্ট্যাক্ট আরও বাড়িয়ে নেয়। হেলিকপ্টারগুলিকে মালদ্বীপেই রাখা হয়। আর তার সময়কালে ভারত এবং মালদ্বীপের সম্পর্ক সবথেকে ভালো ছিল। সেই কারণেই ভারত সরকার মালদ্বীপে অনেক টাকা বিনিয়োগ করে, মালদ্বীপে বিভিন্ন প্রজেক্ট শুরু করা হয়। কিন্তু বিপক্ষ দলেরা ধীরে ধীরে ভারতের বিরুদ্ধে প্রচার শুরু করে। তাদের অভিযোগ, এমডিপি পার্টি এবং ভারত সরকারের মধ্যে যে চুক্তিগুলো হচ্ছিল সেগুলি খুব গোপনে হচ্ছিল, সেগুলি সাধারণ মানুষের সামনে আনা হচ্ছিল না। তাছাড়াও যে 77টি সৈন্য মালদ্বীপে আছে, বিরোধী দল সেই সৈন্যগুলিকেও ভারতকে ফিরিয়ে নিতে বলে এবং সাধারণ মানুষের মধ্যে প্রচার করে ভারতবর্ষের সৈন্যরা ধীরে ধীরে মালদ্বীপকে দখল করে নেবে। তাদের মনের মধ্যে ভয় এবং ভারত সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রবেশ করিয়ে দেওয়া হয়। আর সাধারণ মানুষের এই সেন্টিমেন্টটাকে কাজে লাগিয়েই 2023 সালের নির্বাচন লড়ে পিপিএম পার্টি। শুধু তাই নয়, ইন্ডিয়া আউট ক্যাম্পেনও চালায় তারা। 2023 সালে পিপিএম পার্টি এবং পিএনসি পার্টি জোটবন্ধন করে আর মালদ্বীপের নতুন প্রেসিডেন্ট হয় মোহাম্মদ মইজু। মোহাম্মদ মইজু প্রেসিডেন্ট হওয়ার পরপরই হেলিকপ্টার দুটি এবং ভারতীয় সৈন্যদের ভারতকে ফিরিয়ে নিতে বলে। শুধু তাই নয়, মালদ্বীপের যে নতুন ফরেন পলিসি তৈরি করা হয়েছিল সেটি চায়নার প্রতি বেশি ঝুঁকে আছে। শুধু তাই নয়, আজ পর্যন্ত মালদ্বীপের যে প্রেসিডেন্ট হয়েছে সে আগে ভারতেই ভ্রমণে এসেছে, ভারতের প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছে। কিন্তু এই প্রথমবার মোহাম্মদ মইজু প্রেসিডেন্ট হওয়ার পরপরই প্রথমে তুর্কি যায় এবং তারপরে সেখান থেকে চায়না যায়। এমনকি ভারতীয়রা মালদ্বীপ যাওয়াকে বয়কট করলে মোহাম্মদ মইজু চায়নার সাধারণ মানুষকে আহ্বান করে মালদ্বীপে আসার জন্য। এত ছোট একটি দেশ হয়েও মালদ্বীপ ভারতের বিরোধিতা করছে, যেটি অন্য কোনো বড় দেশের সাহায্য না থাকলে অসম্ভব। আর মালদ্বীপকে সেই বিষয়ে সাহায্য করছে চীন। আশা করি এই বিষয়ে আমরা স্পষ্ট ধারণা পেয়েছি। আর ভারতের সাধারণ মানুষ সেই কারণেই মালদ্বীপকে বয়কট করার কথা বলছে। সবাই লাক্ষাদ্বীপে যাওয়ার কথা বলছে। লাক্ষাদ্বীপে বড় বড় প্রজেক্ট শুরু করার কথা চলছে। লাক্ষাদ্বীপে বড় বড় হোটেল নির্মাণ করা হবে, বড় বড় রিসর্ট তৈরি করা হবে এবং লাক্ষাদ্বীপকে মালদ্বীপের মতোই একটি পর্যটন কেন্দ্রে পরিণত করা হবে, যেটি আমাদের দেশের জন্য অত্যন্ত ভালো একটি খবর।